হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম Salman Gappy Jone থেকে। এই হচ্ছে আমার রেডটেল প্লাটিনাম নিউ অ্যাডাল গাপ্পিগুলো। তো এগুলা ট্যাঙ্ক আমি পরিষ্কার করলাম, এই যে অনেকখানি পানি ফেলে দিছি, এগুলার নিচে অনেক ময়লা চলে গেছিলো, ময়লা জমে গেছিলো বিধায় এগুলো ট্যাঙ্ক আমি পরিষ্কার করলাম। এই জায়গায় আছে ব্লু হেড সামুরাই আছে 3 পিস মেল, আর বাকিগুলো সবগুলো হচ্ছে রেডটেল প্লাটিনামের মেল আছে। এখানে অনেকগুলো আছে, এগুলো কচুরি ব্যানার নিচ দিয়ে অনেক আছে, আরও এদিকে ভিতরে ঢুকে আছে অনেকগুলো, বেশ কিছু মেল আছে এখানে। আর এগুলোর ফিমেলগুলো হচ্ছে এই যে এই ট্যাঙ্কে, এই ট্যাঙ্কের মধ্যে হচ্ছে ফিমেলগুলা। তো এখান থেকে ফিমেলের এখান থেকেও আমি পানি ফেলে দিছি। পানি ফেলে দেওয়ার পর এখন এই পরিস্থিতি আমি এখন পানি দিয়ে দিব। তো এই হচ্ছে রেডটেল প্লাটিনামের আপডেটগুলো আমার। আর আমার একটা গাপ্পি খুবই ভালো লাগে, আপনারা বলবেন এটা কি গাপ্পি, আমি বলতে পারতেছি না যে এটা কি গাপ্পি, কিন্তু গাপ্পিটা খুব ভালো একটা কোয়ালিটি। এই যে দেখুন গাপ্পিটা, এই গাপ্পিটার কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, মাশাল্লাহ কোয়ালিটি। কিন্তু এটা যে কি গাপ্পি আমি সেটাই বুঝতে পারতেছি না। অনেক বড় হয়েছে, রেডটেল প্লাটিনাম থেকে বের হয়েছে গাপ্পিটা। ও শুধু চলে যায়। এই হচ্ছে সেই গাপ্পিটা। এই হচ্ছে সেই গাপ্পি, এই যে এই গাপ্পিটা একদম ফাইটার বলা যাবে, হাফ মুন ফাইটারের মতো, লেজটা পুরো হাফ মুন। এই দেখুন কানগুলো, ইয়ারগুলো খুব বড় বড় আসছে, ওর কানগুলো খুব বড় বড় আসছে, লেজটা খুব বড় আসছে, হাফ মুন কোয়ালিটি লেজ আসছে। তো ধন্যবাদ সবাইকে, সবাই দোয়া করবেন আমার চ্যানেলের জন্য, আর একটু সাবস্ক্রাইব করবেন, সবাই একটু করে লাইক দিবেন, একটা করে লাইক দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।